সকাল সকাল আমাদের ঘরের পরিস্থিতি দেখো, একজনকে এখানে বেঁধে রেখেছে, হেঁটে এলো। আমার দাদা ভাই এখানে গাড়ি ধুতে ব্যস্ত, সেই সঙ্গে মাকেও নিয়ে নিচ্ছে সাথে। আমার এখানে জামা কাপড় মেলা হয়ে গেছে। চলো চিকু, আমি যাচ্ছি ওপরে, তুমি থাকো নিচে। না, আমি ওপরে নিয়ে যেতে পারবো না, আমি ছাদে যাবো, ছাদের অবস্থা দেখে আসি। তো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কি বলতো বন্ধুরা, তোমার দাদা ভাই নিচে গাড়ি ধোয়াধুয়ি করছে, তো আমি বললাম তুমি যখন নিচে আছো আমি ওপরে গিয়ে ছাদটাতে এসে জল দিয়ে যাই। দেখতে পাচ্ছ এখানে একটা পাটে খালি জল দিলাম, বাকিগুলোতে জল দিতে হবে, কারণ রোদের তেজ এতটা বেশি যে জলগুলো টেনে নিচ্ছে। বৃষ্টি হচ্ছে না না, আর জল না দিলে তো শুকিয়ে যাবে। আর আজকে শ্রমিক দিবস, আর যেহেতু কোনো দাদারাই আজকে আসবে না, তাই তোমার দাদাভাইকে বললাম সেটাই যে তুমি তো চাকরি করো, চাকরি করা মানেই হচ্ছে তুমিও শ্রমিক একজন, তো তোমার ছুটি নেই? তোমার দাদাভাই বলছে না আমার ছুটি নেই, পৃথিবীর সবার ছুটি থাকলে তোমার দাদাভাইয়ের আর ছুটি থাকে না, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি এখানে জল দিয়ে সোজা চলে যাবো স্নান করতে, স্নান করে সোজা ঢুকে যাবো রান্নাঘরে, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। নিজেদের কষ্ট করা জিনিস যদি নিজেরা যত্ন না করি না, লোকের ভরসা কাজই করলে চলবে না, বুঝতে পারলে তো? নিজেদেরকেও দেখতে হবে। আবার বসলাম শাকের বান্ডিল নিয়ে, কলমি শাকগুলো অল্প বেঁচে আছে, এইটুকু করে দিই আজকে, তাহলে না নষ্ট হয়ে যাচ্ছে গো না করলে পরে। হরেক রকম মাছ, হরেক রকম মাছ, এখানে যে কত রকম মাছ আছে, তোমার ফলি মাছ আছে, দেখো কি রুই মাছ আছে, আবার এদিকে ছোট ছোট মাছও আছে, দেখতে পাচ্ছ ছোট মাছগুলো? সব মাছ একসাথে রেখে দিয়েছিলাম জানো, ফ্রিজে জায়গা আর ছিল না বলে। এখানে মাছের জন্য পাতলা ঝোল করব, ঝিঙে ডাঁটা আলু কেটে নিলাম, বুঝতে পারলে তো? আর এদিকে ভাত উপর দিয়ে দিলাম, আটা মেখে রেখে দিলাম। সকালবেলা বললাম না সবার টিফিন হয়, আমাদের ঘরে আগে ভাত হয় তারপর টিফিনের চিন্তা, বুঝতে পারলে তো? মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। একেবারে পাতলা ঝোল, গরমকালের আদর্শ খাবার, বুঝতে পারলে তো? আর এদিকে হলো চিকুবাবুর সবজি, এদিকে হলো কলমি শাক ভাজা, আর এদিকে একটু পরোটা করলাম, চিনির পরোটা। ডিম বলছে মা তুমি একঘেয়েমি রুটি খালি খাওয়াচ্ছ দুধ দিয়ে, একটু পরোটা করে দাও চিনির। আর কী বলতো, চিনির পরোটা খেতে খুব ভালো লাগে, কিন্তু পরে একটু পরে শক্ত হয়ে যায়। তার সাথে একটু আলু ভাজাও করে দিলাম। একঘেয়েমি রুটি আর দুধ খাচ্ছে তো, তার সাথে আবার রুটিও করে রেখেছি দেখো রাতের, কোনো কিছুই বাকি রাখিনি আর কি। এদিকে অল্প একটু ছানা করে নিলাম, ডিম ছানা খেতে খুব পছন্দ করে, বুঝতে পারলে তো? এই হয়েছে আমার আজকে রান্না।
তো কি বলতো বন্ধুরা, এখন যদি ভালো মন্দ খেতেও ইচ্ছা করে না, রান্না করতে পারছি না, ইচ্ছেই করছে না এই গরমের ঠেলায়। এই জন্য এখন না খালি পাতলা ঝোল ঝাল করে রেখে দিচ্ছি, কারোর মুখে ভালো না লাগলেও কিছু করার নেই, বুঝতে পারলে তো। এতটা গরম পড়ে গেছে, পরোটাটাও আজকে করতাম না, কিন্তু কি বলতো রিম বলছে মা আমাকে একঘেয়েমি দুধ রুটি খাইয়ে খাইয়ে রেখে দিচ্ছ, একটু পরোটা করে দাও না, ওই জন্য একটু করলাম, বুঝতে পারলে তো। তাও তো রুটি করে রেখে দিলাম। আর রাতে আর ঢোকা যাচ্ছে না রান্নাঘরে, এই যে সকালবেলায় একবার যে ঢুকে নিলাম, বিকেল হলে আর মনে হচ্ছে না যে রান্নাঘরে আর ঢুকি, বুঝতে পারলে তো। এমন পরিস্থিতি দাঁড়িয়েছে। সকালবেলা একবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন মনে হচ্ছে আবার গিয়ে মাথায় জল ঢালি, বুঝতে পারলে তো। তো রান্না আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা এবার খালি মুছে নেব। তোমার দাদাভাইকে খেতে দেবো, রিমকে খেতে দেবো, আমরা খাবো, সকালে খাবো, সকালে খাওয়ার, আর দুই পণ্ডিতকে খাবার দেবো এবারে। আর গরমে না আর কিছু ভালো লাগছে না, খালি মনে হচ্ছে জল খাই, ঘোল টাইপের জিনিসগুলো খাই। শরীর একদম মানে শরীর থেকে এতটা ঘাম ঝরছে, নুন জলে সবাইকে এখন উচিত নুন জলটা খাওয়া। খালি মানে ওআরএস তো কেনা সবসময় সম্ভব হয় না, নুন চিনি জল করে করে রেখে দাও খাওয়ার। এই ফ্রিজের জলগুলো খেয়ে খেয়ে গলা ব্যথা, এসি চলে চলে মাথা ব্যথা, সমস্ত রোগ মানে রোগ বিসুখ মনে মনে হচ্ছে ধরে যাচ্ছে এবার আস্তে আস্তে, জানো তো এই গরমটার জন্য। কবে যে কমবে, একটুও বৃষ্টি নেই গো, এত গরম। মানে আমাদের এই নর্থ বেঙ্গলে মানে আমরা আগে জানতাম যে সকালে যদি রোদ ওঠে রাত্রিবেলায় বৃষ্টি হবেই, মানে এরকম একটা ওয়েদার এখানকার আমাদের আলিপুরদুয়ারে। কিন্তু এখন দেখছি সবই উল্টো, মানে আমাদের এখানকার এখন ওয়েদারের যা আবহাওয়ার রিপোর্ট দেখছি কলকাতার সমান, মানে একই প্রায় চলছে। তার মানে বুঝতে পারছো তো কী অবস্থা। তো চলো বন্ধুরা, হ্যাঁ শব্দ পাচ্ছি না, কি খবর? বাবা তোরাই ভালো আছিস রে, হ্যাঁ টান টান করে ঘুমাচ্ছিস তো তুই। আরেকজন কোথায় গেল? বাবা সত্যি তোদের এখন ঘুমের টাইম নাকি রে? হ্যাঁ এত উল্টে পাল্টে সব ঘুমাচ্ছিস, কি খবর তোদের? তোর কি ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিস নাকি রে? সব এমন করে ঘুমাচ্ছিস সব। চল খাবার দাবার খাবি না, দুপুর তো গড়াতে চললো। হ্যাঁ হ্যাঁ চলো একটু খেয়ে দে, আবার ঘুমো করবে, ঠিক আছে? তো বন্ধুরা চিকুকে স্নান করিয়ে দিলাম, এত গরম পড়ে গেছে না, হা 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 করছে জিভ বার করে। স্নানটা করিয়ে দিলাম। আরেকজনকে এবার ওষুধ খাওয়াবো। হ্যাঁ বাবা ওষুধ খাবে, চলো খাওয়ার আগে না আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। চোখগুলো দেখলে তো আমার ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। চলো ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার খাবার খেয়ে নেবে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এবার পাচার করি খাবার দাবারগুলো ফ্রিজে, নাহলেই সব গেল। খাবার দাবার এতটুকু আস্ত থাকবে না, সকালে করা হয় না, যে কারণে সব না ঢোকালে সব নষ্ট হয়ে যাবে। তোমাদেরকে দেখাই একটা জিনিস, যে আইফোনের কামাল কিরকম, মানে আইফোনের কামাল বলতে রিংটোনটা ওদের কতটা অ্যাট্রাকটিভ লাগে, খালি দেখো খালি। হ্যাঁ এদিকে আয় না তোরা। এই রিম বাবার ফোনটা দে তো একটু।
একটু মিউজিকটা চালিয়ে দে তো, আমার একটু দেখাই যে কেমন করে। আমাকে দে, আমাকে দে, এদিকে দে, ওদিকে দেখলে আমার দর্শকরা দেখতে পারবে না। দেখো খালি লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। ওই দেখো, দেখছো? দেখো খালি আমার চিকু পাগল হয়ে যায় এই রিংটোনটার আওয়াজে। খুঁজছে কোথায় বাজছে, বুঝতে পারলে তো
লেগে যাবে, লেগে যাবে।
কোথায় বাজছে? এ বাবা কোথায় চলে গেল? এ রাম, কোথায় চলে গেল রিংটোনটা? রিম কোন দিকে চলে গেল? দেখ খুঁজতে খুঁজতে চলে গেল। এইদিকে আছে, দেখো দেখো কি ভালো লাগে ওদের কে জানে। দেখছো? হ্যাঁ রে, তুই কি আগে তোর আগের জন্মে তোর আইফোনটা চুরি হয়ে গেছিল নাকি রে? হ্যাঁ, তুই এরকম পাগলের মতো করিস আইফোনের আওয়াজ শুনলে? আমাদের অত ক্ষমতা নেই তোকে আইফোনের music শোনাবার, এমনি করে শুনতে হবে। বাবা রে বাবা রে, দেখছো বন্ধুরা? দেখো খালি আগে যেন মনে হয় আইফোনটা ছিল, ওর চুরি হয়ে গেছে মনে হচ্ছে, বুঝতে পারলে তো? যা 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 হোস্টেলে যা।
তুমি কি ব্যাগ বেড়াতে যাবে নাকি শোনা?
না না, বেড়াতে কেন যাবে, হোস্টেল যাবে ও, ও হোস্টেলে পাঠাবো এবার।
হ্যাঁ, এটা কোথায় নিয়ে যাচ্ছ ব্যাগটা?
কোথায় টানতে টানতে নিয়ে যাচ্ছে খালি দেখো খালি।
হ্যাঁ, এ বাবা, নষ্ট হয়ে যাবে তো শোনা, নষ্ট হয়ে যাবে কিন্তু,
হ্যাঁ দাঁড়াও, একটা কাজ তো করুক, কোনো কাজই তো করে না।
নষ্ট হয়ে যাবে ব্যাগটা, নষ্ট হয়ে যাবে বাবা, ব্যাগটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
কি বলতো বন্ধুরা, রিমের বাবার আজকে আসার কথা ছিল না, বললো যদি দেরি হয়ে যায় তাহলে মিলিয়ে আমি আজকে আসবো না, তুমি আমার জামা কাপড়গুলো দিয়ে দেবে। তো যে কারণে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম। আর ওই সেই ব্যাগ ধরে দেখছো চিকুর কাণ্ড, টানাটানি হিচড়া হিচড়ি শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের ঘরে সকাল থেকে যে ল্যাপটপে চার্জে বসে, ওঠাবার আর নাম চিন্তা হয় না কারোর। এই যে আমি ওঠাবো তবে গিয়ে উঠবে। আর কি বলতো বন্ধুরা, এই গরমে না লাইট জ্বালাতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন লাইট যত কম জ্বলবে আর টিভি যত বন্ধ থাকবে ঘরে তত শান্তি থাকবে, বুঝতে পারলে তো? এই জন্য লাইট আমি বেশি জ্বালাচ্ছি না, মানে খালি দেখার জন্য যেটুকু দরকার সেইটুকুই জ্বালাচ্ছি, বুঝতে পারলে তো? বন্ধুরা আমি মশারি অলরেডি টানিয়ে ফেলেছি, এটা নিয়ে চার নম্বর মশারি আমাদের, তাও দেখো চারদিকে ফুটো করে ফেলেছে, দেখো দেখতে পাচ্ছ? আর টানলে আরো বড় হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, কি বলতো, মানে শরীরের সাথে সাথে মনে হচ্ছে রক্তটাকে এবার চুষে নিচ্ছে এই গরমটাতে। আরেকজন চলে এসছে, কখন এসি চালাবো সেই চিন্তা ভাবনাতে বসে আছে। এসি চালাবো তো, মশারিতে আমি আজকে আগেই টাঙিয়ে দিয়েছি, এবার কি হবে? তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।